করো। হ্যালো, দুপুরে খেয়ে দিয়ে চলে এসেছি একটুকু তোমার সাথে গল্প করতে। কে কে অনলাইনে আছে একটু হাই হ্যালো মেসেজ করবে, আর ক্লিয়ার দেখা যাচ্ছে কি না সেটাও জানিও। তো এখন আমি ছাদে রয়েছি, আমাদের নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হয়, তো ওই জন্য ছাদে চলে এসেছি। লাইভটা কে কোথা থেকে দেখছো একটুকু মেসেজ করে বলবে। হ্যালো, তোমার একটা বন্ধু অনলাইনে এসেছে, যদি আমার লাইভটা দেখছো একটু হাই করে মেসেজ করে দিও। তো ক্লিয়ার দেখা যাচ্ছে কি না সেটা একটু জানিও। হেয়ার ওপেন করো। হ্যাঁ, মহেন্দ্র সিং, চুলটা আমার অগোছালো বাঁধা রয়েছে। হাই, মাথাটা একটু আমার অন্যরকম দেখাচ্ছে কারণ আমাদের এখন পালন চলছে, তাই এরকম চুলের অবস্থা।
তো আমার অনেকগুলোই বন্ধু অনলাইনে আছো, তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানিও। আমি ভালো আছি। তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটাও একটু মেসেজ করে বলবে। লাইভটা কে কে তার থেকে দেখছো একটু আমাকে মেসেজ করে জানিও। হ্যালো, কে কে অনলাইনে আছো একটু হাই হ্যালো মেসেজ করবে। ভূপেন্দ্র সিং হ্যালো ভাবিজি হাই। कैसा हो आप, कहाँ कहाँ से आप? একটা কথা বলি, আমাকে যে মানে যারা মেসেজ করছো বাংলাতে মেসেজ করলে ভালো হয়, কারণ আমি হচ্ছে বাঙালির, আর হিন্দি ঠিকঠাক আমি পড়তে পারি কিন্তু রিপ্লাই দিতে পারি না। তো তাই অনুরোধ করা হচ্ছে যে তোমরা আমাকে বাংলাতেই মেসেজটা করো। কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাহ, দুপুরে খাবার খেয়েছেন আপু? হ্যাঁ, খাবার খেয়েছি। আপনি খেয়েছেন? এখন 3টা মতন বাজে, তো 2টোর দিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাবার খেয়েছি। আচ্ছা, আপনার বাসা কোথায়? আমার বাসা পুরুলিয়াতে। আপনার? ময়মনসিংহ। আচ্ছা, আমি নতুন পেজ খুলেছি। আচ্ছা, নতুন পেজ খোলা হয়েছে, ভালো। ফলো দিবেন প্লিজ প্লিজ। অবশ্যই। অবশ্যই ফলো দিব। তো চলো, টাটা, ভালো থেকো। আমার সকল বন্ধুকে বলছি, তোমরা তো লাইভে আমাকে কেউ মেসেজ করছো না, দু পাঁচজন করেছে, আর কেউ করেনি। অনেকজনই অনলাইনে ছিল এখন, বাট অতজন নেই। তো আবার আসবো কালকে লাইভে।